নদিয়া চাকদহ হিংনাড়া পাবলিক ইনস্টিটিউশন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের উদ্যোগে অনুষ্ঠিত হল পরিবেশ সচেতনতার প্রশিক্ষণ শিবির এবং সচেতনতা শিবির। পঠন পাঠনের পাশাপাশি পরিবেশ সম্পর্কে সচেতন করতে জীববৈচিত্র্য, ভূগর্ভের জল অপচয় বন্ধ করা সহ বর্জ্য পদার্থ নিষ্কাশন সম্পর্কে প্রশিক্ষণ এবং সচেতনতা শিবির উদ্বোধন করলেন বিদ্যালয় পরিচালন কমিটির সভাপতি সুশীল কুমার সরকার সহ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রঘুনাথ বিশ্বাস এবং বিশিষ্টজনেরাও। যেহেতু বিদ্যালয় সংলগ্ন রয়েছে মরালি নদী, সেই মরালি নদী কিভাবে বাঁচানো যায় তার উপরে আলোকপাত করলেন বিশিষ্টজনেরা। উপস্থিত ছিলেন পার্শ্ববর্তী বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা সহ পরিবেশ বিশেষজ্ঞরা এবং পরিবেশ বিজ্ঞানীরাও। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে বিদ্যালয়ের পড়ুয়ারা পরিবেশ সংক্রান্ত নানাবিধ প্রজেক্ট তৈরি করেছিলেন এবং তা প্রদর্শনীয় করেন। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। কি বললেন এই প্রসঙ্গে আগত বিজ্ঞানী এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ বিশিষ্টজনেরা, আপনারা শুনুন Ei Bangalar Sangbad-এ, বাংলার সাথে মানুষের পাশে। নদিয়া চাকদহ থেকে সমীর দাসের রিপোর্ট।
নদিয়াতে প্রায় পনেরোটা স্কুল এবং প্রতিটা স্কুলে যাচ্ছি আমরা, সেখানে প্রায় আরও পাঁচ ছটা স্কুল আসছে, মানে প্রায় পঞ্চাশ থেকে ষাটটা স্কুলে এই প্রোগ্রামটা যাচ্ছে। এই প্রোগ্রামটার মূল উদ্দেশ্য দুটো, একটা হচ্ছে এখন যে ক্লাইমেট চেঞ্জ, জলবায়ু পরিবর্তন হচ্ছে, তার গুরুত্ব বুঝিয়ে বলা। তারা কিন্তু বইতে পড়ছে কিন্তু ক্লাইমেট চেঞ্জের সঙ্গে লিঙ্ক করতে পারছে না, ওই লিঙ্ক করানো। আর শুধু তাই নয়, সারা পৃথিবীব্যাপী যে সমস্ত সমস্যাকে আলাদা করা হয়েছে, যাকে বলা হয় সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল, তাতেও সতেরোটা গোল আছে, তার সঙ্গেও ক্লাইমেট চেঞ্জকে লিঙ্ক করানো, আর বইতে যা যা পড়ছে সেটাকেও লিঙ্ক করানো, করিয়ে তারা হাতে কলমে তিনটে প্রজেক্ট করবে তিন মাস ধরে, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর। কী কী? জীববৈচিত্র্য, জল আর আবর্জনা। এই তিনটের উপর বুকলেট আছে, প্রতিটাতেই পাঁচ বেশি আটটা করে অ্যাক্টিভিটি আছে, আটটা করে অ্যাক্টিভিটি অ্যাক্টিভিটি সেই অ্যাক্টিভিটিগুলোকে কমপ্লিট করবে তারা, ইমপ্লিমেন্ট করবে স্কুল কম্পাউন্ডের মধ্যে, মূলত একটু স্কুলের বাইরেও যেতে পারে। তার মানে আলটিমেটলি শেষে তার তার হাতে একটা রিপোর্ট আসবে, যে রিপোর্টটা বিজ্ঞানীরা, মানে এমএসসি পাস করে আমরা পিএইচডি করি না, ডি এমফিল করি, প্রায় পঁচিশ তিরিশ চল্লিশ পাতার, এটাও চল্লিশ পঁচিশ পাতার রিপ্রিন্ট, মানে একটা রিপোর্ট তৈরি হবে। তার মানে স্কুল লেভেল থেকে ওই এমফিলের মতো একটা রিপোর্ট তৈরি হচ্ছে, যেখানে স্থানীয় সমস্যা, যাকে বলা হয় রিয়েল লাইফ প্রবলেম, বা যাকে বলা হয় ওয়ার্ল্ড ওয়াইড যে প্রবলেমটা হচ্ছে, রিয়েল প্রবলেম, রিয়েল প্রবলেম নিয়ে তারা কাজ করবে। রিয়েল প্রবলেমে কাজ করার জন্য তারা উৎসাহ পাবে বই থেকে, আর ইন্টারন্যাশনাল যে আছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল সেখান থেকে পাবে। আর তিনটে বুকলেটও আছে।
সবাই
পঞ্চায়েত সবাইকে নিয়ে কি করে প্রোগ্রাম করা যায় তাকে বলছি ক্লাইমেট ইনসার্জেন্সি। এই এক নতুন টার্ম, যে পাঁচজন, আমি পাঁচজনকে চাইছিলাম, পাঁচজন আসেনি, এখনো মাত্র তিনজন বসে আছে। বসতে হবে, পাশে বসতে হবে। আমি আমি তাদেরকে প্রশ্ন করবো, কারণ পাঁচজনকে আমি ট্রেন আপ করার চেষ্টা করবো আজকে। আমার আজকের উদ্দেশ্য পাঁচজনকে ট্রেন আপ করা। পাঁচজন এক জায়গায় বসবে, খাতা কলম নিয়ে বসবে, মিষ্টির ঠোঙা নয়। পাঁচজনকে বসতে হবে এখানে, আমার ট্রেনিংটা তাহলে কমপ্লিট হবে না। তুমি বক্তৃতা শুনতে এসছো এখানে, শিখতে এসছো, তোমরা না নিলে আমি কথাই বলবো না, কারণ তোমাদের, তোমরা হচ্ছে প্রাইমারি গ্রুপ আমার।
আমাদের বিদ্যালয়ে আজকে একটা অনুষ্ঠান হলো, সেটা হচ্ছে পড়াশোনার পাশাপাশি আমাদের ছাত্রছাত্রীরা যাতে হাতে কলমে আমাদের পরিবেশকে রক্ষা করতে পারে, হাতে কলমে কাজ করে কিভাবে পরিবেশকে বাঁচানো যায় সে ব্যাপারে মূলত তাদের একটা কর্মশালার মতন আজকে আমরা আয়োজন আয়োজন করেছি। এতে আমরা বিভিন্ন দিক তুলে ধরার চেষ্টা করেছি, যেমন বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা, জল জলকে ব্যবহার করার সুন্দরভাবে ব্যবহার করার প্রয়োজনীয়তা, জল যাতে মানুষ অপব্যবহার না করে, যাতে আমরা বাতাস দূষণ করা থেকে মুক্ত হতে পারি, যাতে গাড়ি ঘোড়া কম ব্যবহার করে আমরা গণমাধ্যম ব্যবহার করে আমাদের বাতাসের কার্বন ডাই অক্সাইডের মাত্রাটা কমাতে পারি। এই সমস্ত বিভিন্ন বিষয় নিয়ে কর্ম কর্মশালার মাধ্যমে প্রজেক্ট প্রজেক্টের কাজ দিয়ে সেগুলোকে তাদেরকে আমরা শিখিয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং ভবিষ্যতে আরও আগামী তিন মাস ধরে তারা এই কর্মশালা কর্মশালাটা চালিয়ে যাবে। আজকে এই কর্মশালার সঙ্গে সঙ্গে আমরা আমরা আমন্ত্রণও জানিয়েছিলাম আমাদের পরিবেশ বিজ্ঞানী বিজ্ঞানীদের, তারাও আমাদের মধ্যে আজকে উপস্থিত ছিলেন। তারাও প্রজেক্টরের মাধ্যমে বিভিন্নভাবে আমাদের ছাত্রছাত্রীদের সেগুলো বুঝিয়ে দিয়েছেন। আমি আশা করি এই কর্মশালার মাধ্যমে এই পরিবেশের ভবিষ্যতে মান উন্নয়ন, পরিবেশকে আরও ভালো রাখার ব্যাপারে কিছুটা হলেও কাজ হবে এবং সমস্ত মানুষের মধ্যে এই প্রচারগুলো ছড়িয়ে দিয়ে যাতে একটা সামাজিক সচেতনার মাধ্যমে আমরা পরিবেশকে রক্ষা করতে পারি, তার একটা উদ্দেশ্য নিয়ে আমরা আজকে এই প্রকল্পটা করেছি।
মিলিয়ে হচ্ছে আমাদের এই জীবজগৎ বা বায়োলজিক্যাল ডাইভার্সিটি বা বায়োডাইভার্সিটি। তাহলে এবার এবার একটা মজার জিনিসে আসি। এই যে স্কুলের ছোট বাচ্চারা, তারা যাতে তাদের চারপাশের পরিবেশকে চিনতে, জানতে এবং তার সংরক্ষণের জন্য যাতে ভবিষ্যতে কাজ করতে পারে, ভবিষ্যতের তারা হচ্ছে ভবিষ্যতের নাগরিক, ভবিষ্যৎকে যাতে সুষ্ঠু শৃঙ্খলাবদ্ধভাবে পরিকল্পনা করতে পারে, সেই কারণেই আজকে তাদের কাছে আসা। উইপ্রো তারা একটি প্রজেক্ট নিয়েছে, সেটা হচ্ছে যে পরিবেশ সংক্রান্ত একটি প্রজেক্ট। সেখানে প্রত্যেকটি স্কুলকে যুক্ত করা হচ্ছে এবং প্রত্যেকটি স্কুলের বাচ্চারা তাদের তিনটি বিষয়, তিনটি জ্বলন্ত বিষয়, একটা হচ্ছে জীববৈচিত্র্য বায়োডাইভার্সিটি এবং তাদের পারিপার্শ্বিক জল সম্পর্কে ওয়াটার এবং সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট যে ব্যবস্থাপনা, সেইটা নিয়ে তাদের চিন্তাভাবনা, তারা ভবিষ্যতে কি ভাবছে, তারা ভবিষ্যতে কিভাবে কাজ করতে চাইছে, এই নিয়ে আগামী তিন মাস ধরে তাদের নিয়ে একটা প্রজেক্ট চলবে। এবং যাতে ভবিষ্যতের নাগরিক নাগরিকেরা হ্যাঁ যা ভবিষ্যতে যাতে দেশকে আরও উন্নত করতে পারে এবং পরিবেশকে সঙ্গে রেখে যাতে তারা কাজ করতে পারে, সেই জন্যেই এই গঠনমূলক পরিকল্পনা। আমি Shashwati Roy Reeves, district coordinator, West Bengal Biodiversity Board.